আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি চমৎকার আছি। প্রতিবারের মতো এবার আপনাদের মাঝে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি ভোলা জেলার সর্বদক্ষিণের উপজেলা চরফ্যাশন উপজেলার কুকরিমুকরি নামক এই দ্বীপে। আপনারা জেনে অবাক হবেন যে এখানে আসলে আপনি থাকতে পারবেন ফাইভ স্টার নয় সেভেন স্টার হোটেলে। খাওয়া দাওয়া করারও রয়েছে সুব্যবস্থা। যাক, সে কথা পরে বলছি। এই দ্বীপে আপনি এই দুটো জিনিস একসাথে পাবেন। একটা হচ্ছে এই যে পড়ন্ত বেলায় সূর্যের ডুবা এই সমুদ্রের জলে এই বিচ এবং ভার্জিন বিচের একটা ফিল পাবেন আপনারা। তার সাথে সাথে আমার ডান দিকে রয়েছে সেই বন বিভাগের দিগন্ত জোড়া গহীন অরণ্য, যেখানে আসলে নিজেকে প্রতি হারিয়ে ফেলার একটা সম্ভাবনা রয়েছে। তবে সাবধানে থাকবেন। এখানে চাইলে থাকতে পারেন থাকতে পারেন সেভেন স্টার হোটেলে। আর তার পাশাপাশি এখানে এই বিচে আরেকটা জিনিস আপনারা পাবেন, সেটা হচ্ছে কক্সবাজারে আমরা গেলে ইনানি বিচে যেরকম কোরাল দেখতে পাই, এখানে কোরাল না, যদিও গাছগুলো ভেঙে রয়েছে, কিন্তু ফিল পাবেন কোরালের মতো। এই অল্প সময়ে, স্বল্প সময়ের ভিতর যদি থাকতে চান সেভেন স্টারে, দেখতে চান অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই ভোলা, চলে আসুন, আর দেরি নয়, আপনাদের অপেক্ষায় বিউটিফুল ভোলা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্ট সব ভালো স্মৃতিগুলি মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।